ভাই, ম্যানেজার আজকে অবশেষে তার মুখোশটা খুলে ফেললো।
What happened?
All this time he pretended to be friendly, but today he shouted at everyone like a monster. উফ, আমি তো আগেই জানতাম সে ফেক। শেষমেশ মুখোশটা খুলেছে। Yeah bro, no one can wear a mask forever. ভাই, ইংরেজিতে টেকিং অফ মাস্ক কিভাবে ব্যবহার করতে হয় আমাকে একটু শেখাবি? তুই এক কাজ কর, ভৌমিক ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ভিডিওটা দেখে নে।
Taking off the mask এর অর্থ হলো মুখোশ খুলে ফেলা। লিটারাল মিনিং বা আক্ষরিক অর্থে মুখ থেকে মাস্ক খুলে ফেলা। যেমন, After the performance the actor took off his mask. অভিনয় শেষ করে অভিনেতা তার মুখোশ খুলে ফেলল। She took off her mask when she got home. সে বাড়ি পৌঁছেই তার মাস্ক খুলে ফেলল। ফিগারেটিভ বা মেটাফরিক্যাল মিনিং বা রূপক অর্থে বোঝায় ভান বা মুখোশ সরিয়ে আসল রূপ প্রকাশ করা। Pretending to be good but later revealing the true self. এর মানে হলো নিজের আসল রূপ, আসল উদ্দেশ্য বা আসল অনুভূতি প্রকাশ করা, যা এতদিন লোকচক্ষুর আড়ালে বা কোনো ভনিতার নিচে ঢাকা ছিল। বাংলায় এর ভাবার্থ হলো আসল চেহারা দেখানো, ভণ্ডামি ত্যাগ করা, স্বরূপ প্রকাশ করা ইত্যাদি। Example, he finally took off his mask and showed his true nature. সে শেষ পর্যন্ত মুখোশ সরিয়ে তার আসল স্বভাব দেখালো। Another example, don't trust people too easily. Some never take off their mask. মানুষকে এত সহজে বিশ্বাস করো না, কেউ কেউ কখনোই তাদের মুখোশ সরায় না। After years of pretending to be our friend, he finally took off the mask and revealed his true greedy nature. বছরের পর বছর আমাদের বন্ধু সাজার ভান করার পর সে অবশেষে তার মুখোশ খুলে ফেলল এবং তার আসল লোভী চরিত্র প্রকাশ করল। Another example like, the politician took off the mask of a humble servant once he was elected, showing his arrogance. নির্বাচিত হওয়ার পরেই রাজনীতিবিদ তার বিনয়ী সেবকের মুখোশটা খুলে ফেললেন এবং নিজের অহংকার দেখালেন। সেন্টেন্স স্ট্রাকচার বা প্যাটার্ন, বাক্যে কিভাবে ব্যবহার করবেন সেটা একটু দেখি। এই ধরনের ফ্রেজ সাধারণত একটি বাক্যের মাঝখানে বসে এবং সাবজেক্টের কোনো কাজকে বর্ণনা করে। প্রথমে subject plus take or takes or took plus off plus his, her, the, তারপর mask plus rest of the sentence. Subject plus verb phrase plus the mask or his mask plus remainder of the sentence. কখন এবং কিভাবে ব্যবহার করবেন? টেকিং অফ the mask ব্যবহার করবেন যখন কেউ তার আসল চরিত্র বা সাধারণত নেতিবাচক চরিত্র বা উদ্দেশ্য প্রকাশ করে, যা সে এতদিন লুকিয়ে রেখেছিল। এটি একটি বহুল প্রচলিত idiom. Thanks for watching.